মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে শনিবার মালদায় বসল চলতি বছরের দ্বিতীয় লোক আদালতের আসর। এদিন লোক আদালত বসে মালদা জেলা আদালত চত্বরে। মামলা মিলিয়ে মোট 6576টি মামলা নিষ্পত্তির জন্য পেশ করা হয়। এ প্রসঙ্গে মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব প্রিয়াঙ্কা বোস জানান, লোক আদালত আইনি সমস্যা সমাধানের একটি বিকল্প উপায়, যেখানে আইনজীবী ছাড়াই সাধারণ মানুষের নিজেদের আইনি সমস্যার কথা আদালতের সামনে তুলে ধরতে পারেন। লোক আদালতে জমি জমা, উচ্ছেদ, বিবাহজনিত সমস্যা, ইলেকট্রিক বিল, ব্যাংক সহ বিভিন্ন ধরনের দেওয়ানি ও ফৌজদারি মামলা নিষ্পত্তি হয়। সেই নিষ্পত্তির জন্য আজ দেওয়ানি ও ফৌজদারি মিলিয়ে মোট 6576টি মামলা নিষ্পত্তির জন্য লোক আদালতে পেশ করা হয়েছে।
দেখাইতে হবে যে আইনি পরিষেবা, হ্যাঁ, কর্তৃপক্ষ, এটা দিতে হবে।
আজকে আমাদের দ্বিতীয় ন্যাশনাল লোক আদালত। আমাদের ন্যাশনাল লোক আদালত হচ্ছে মামলা বা আইনি সমস্যা সমাধানের একটি বিকল্প উপায়, যেখানে মানুষ আইনজীবী ছাড়াই নিজেদের সমস্যা কোর্টের সামনে তুলে ধরতে পারে। এখানে বিভিন্ন রকম মামলা নিষ্পত্তি করা হয়, যেমন ফৌজদারি মামলা, মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম, রেলওয়ের মামলা, bank matter, electricity matter, BSNL matter, বিবাহ সংক্রান্ত সমস্যা, জমি সংক্রান্ত সমস্যা, উচ্ছেদের মামলা, বিভিন্ন রকম ফৌজদারি ও দেওয়ানি মামলা এখানে নিষ্পত্তি করা হয়।
কতগুলো কেস আছে মোটামুটি?
এবার আমাদের প্রি লিটিগেশন, মানে যেটা মামলার পূর্ববর্তী যে সমস্যা, সেগুলো হচ্ছে 5316টা এবং পোস্ট লিটিগেশন মানে পেন্ডিং মামলা যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে 1270। মোট 6586টি মামলা রেফার করা হয়েছে।